পূর্ব জন্মে সুকৃতির ফল পরবর্তী জীবনেও পাওয়া যায়। এই জগৎ হলো নশ্বর, এখানে সব কিছুর ক্ষয় হয়, কিন্তু ভগবানের প্রতি প্রেম, ভালোবাসা ও ভক্তির কখনো ক্ষয় হয় না। আপনি এই জন্মে যতটা ভক্তি করেছেন, পরবর্তী জন্মেও তারপর থেকে শুরু হবে। তেমনই এক ভক্তিমূলক গল্প হলো বিল্লমঙ্গল এবং চিন্তামণি। তো চলুন গল্পটি শুরু করা যাক। অনেক দিন আগের কথা, কৃষ্ণা নদীর তীরে এক ছোট্ট গ্রামে রামদাস নামে একজন ধার্মিক ব্রাহ্মণ বাস করত। তার একমাত্র পুত্র ছিল বিল্লমঙ্গল। তিনি তার ছেলেকে খুব যত্ন করে সেকালের সমস্ত বিদ্যা, শাস্ত্র ও ধর্মীয় আচার পালনাদি শিখিয়েছিলেন। তার ফলে বিল্লমঙ্গল একজন দয়ালু, মৃদুভাষী, ধর্মভীরু ও নরম মনের মানুষ হয়ে উঠেছিল। কিন্তু তার এই সুকুমার প্রবৃত্তি তার জীবনে দীর্ঘস্থায়ী হয়নি। যৌবনে পা দিতে না দিতেই সে তার মা বাবাকে হারালো। ফলে অল্প বয়সে অনেক সম্পত্তির মালিক হয়ে গেল। কাঁচা বয়সে প্রচুর কাঁচা টাকা হাতে পাবার ফলে বন্ধু বান্ধবের সংখ্যাও বাড়তে লাগলো লাফিয়ে লাফিয়ে। সে অসৎ সঙ্গে পড়ে গেল। রামদাসের ছেলে বিল্লমঙ্গল কু অভ্যাসের দাস হতে শুরু করলো। একদিন এক বন্ধুর পরামর্শে সে সপার্ষদে চিন্তামণি নামে এক বারবনিতার নাচ দেখতে গেল। চিন্তামণির রূপ তাকে সম্মোহিত করল। কোনো যুক্তি তাকে বেঁধে রাখতে পারল না। সে তার দেহ, মন, বিষয়, সম্পত্তি, পারিবারিক সম্মান, তার জাত, কুলধর্ম বিসর্জন দিল চিন্তামণিকে কাছে পাবার জন্য। চিন্তামণিই হলো তার একমাত্র চিন্তা, তার মনের মণি। সে চিন্তামণির দাস। এভাবে দিনের পর দিন, দিনের বেশি ভাগ সময়টা সে চিন্তামণির ঘরে কাটাতে লাগলো।
কিন্তু একদিন তাকে বাধ্য হয়েই সারাটা দিন বাড়িতে থাকতে হলো। দিনটি ছিল তার বাবার মৃত্যুবার্ষিকী। বাড়িতে থাকলেও তার মনে পড়ে রইল চিন্তামণির কাছে। তবুও আনন্দিত ও অন্যমনস্কতার সঙ্গে সে সেদিনের ক্রিয়াকর্মাদি পালন করল। সন্ধেবেলা যখন সব কাজ শেষ হয়ে গেল, উপস্থিত গুরুজনেরা বললেন, বাবা, আজকে আর বাড়ি থেকে বেরিও না। কিন্তু কে কার কথা শোনে? সে সবার কথা উপেক্ষা করে বেরিয়ে পড়ল। বিল্লমঙ্গল এক ছুটে নদীর পাড়ে পৌঁছালো। চিন্তামণির বাড়ি যেতে হলে নদী তাকে পার হতেই হবে। ভগবানের লীলা অপার। এক সন্ধ্যা পেরিয়ে আধার ক্রমশ জমাট হতে শুরু করেছে। তার উপর ঘন মেঘের চাদর চারিদিক আরো ঘোরালো করে তুলেছে। ঘন ঘন মেঘ গর্জন ও বজ্রপাতের সাথে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। এমন দুর্যোগে কোনো মাঝি নৌকা খুলতে রাজি হলো না। বিল্লমঙ্গল তাদের অনেক টাকা, এমনকি গলার চেন, আংটি দিতে গেলেও তারা কিছুতেই জীবনের ঝুঁকি নিতে রাজি হলো না। এদিকে বিল্লমঙ্গলের তখন ঝোঁক চেপে বসেছে। কোন রকম চিন্তা না করে নদীতে ঝাঁপ দিল। নদীতে তখন এক মৃতদেহ ভেসে আসছিল। সেটাকে কাঠের গুঁড়ি ভেবে জাপটে ধরে কোনোভাবে নদী পার হয়ে গেল। দুর্গন্ধময় অবস্থায় চিন্তামণির বাড়ির কাছে পৌঁছালো। তখন দেখলো বাড়ির সব দরজা বন্ধ হয়ে গেছে, কোনো ঘরে আলো জ্বলছে না। বিল্লমঙ্গল ডাকতে শুরু করলো, কিন্তু বৃষ্টির জন্যে কেউ শুনতে পেল না। তখন দেখলো ওপর থেকে একটি দড়ি ঝুলছে, সেটি বেয়ে উপরে উঠে গেল। আসলে ওটা দড়ি না, একটা প্রচন্ড বিষধর সাপ ছিল। চিন্তামণির ঘরে গিয়ে তাকে জাগিয়ে তুলল। চিন্তামণি অবাক হয়ে তাকে দেখতে লাগলো। সারা দেহ থেকে দুর্গন্ধ আসছে, দুর্গন্ধে ঘর ভরে উঠেছে। জিজ্ঞাসা করলো, এত রাতে কিভাবে এলে?
তখন বিল্লমঙ্গল কাঠের গুঁড়ির কথা, দড়ির কথা বলল। বৃষ্টি একটু থেমেছে বলে চিন্তামণি লণ্ঠন নিয়ে দেখল ওটা দড়ি নয়, একটা বিষধর সাপ। আর এক ভৃত্য এসে খবর দিল যে এক শবদেহ ভেসে এসেছে। চিন্তামণি একটু ভৎসনার সুরে বলল, আজ তোমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল না? বাড়িতে থাকলে না কেন? তুমি যা কাণ্ড করে এসেছো তাতে একথা পরিষ্কার যে তুমি আমাকে বা আমার শরীরকে ভালোবাসো, কিন্তু আমার শরীর ক্ষণকালের জন্য স্থায়ী। তুমি তোমার ভালোবাসা অপাত্রে দান করছো। এই ভালোবাসার অর্ধেকও যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি দেখাতে, তাহলেও তোমার মোক্ষ লাভ হতো। এই কথাগুলি বিল্লমঙ্গলের মনে চাবুকের মতো বিঁধল। সে আর স্থির থাকতে পারল না, তার চোখ দিয়ে অঝরে জল পড়তে শুরু করলো। সে চিন্তামণিকে গুরু হিসাবে বরণ করল এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসায় এতটাই প্রেমযুক্ত হলো যে সে ভগবান শ্রীকৃষ্ণের সাধনায় লিপ্ত হলো। অনেক দিন ভগবানের সাধনা করার পর সে বৃন্দাবনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। বৃন্দাবনে যাওয়ার পথে একটি সুন্দরী রমণী কলসি নিয়ে জল ভরছিল কলসিতে। তাকে দেখে বিল্লমঙ্গলের চোখ সেই রমণীর প্রতি আকৃষ্ট হলো। কিন্তু যখন সেই মহিলা জল নিয়ে বাড়ি ফিরছিলেন, বিল্লমঙ্গলও তার পিছু পিছু তার বাড়িতে উপস্থিত হলো। সেই মহিলার বাড়ির লোকজনকে বিল্লমঙ্গল বলল যে এখুনি যে জল নিয়ে এসেছে যে রমণী, তাকে একটু ডেকে দিন, তার সাথে আমার দরকার আছে। একথা শুনে বাড়ির লোকজন তার ওপর, বিল্লমঙ্গলের উপর খুব ক্রোধিত হলো এবং তাকে মারতে গেল যে বাড়ির লক্ষ্মী, যে বাড়ির বউয়ের প্রতি কুনজর দিয়েছে, একথা ভেবে বিল্লমঙ্গলের উপর মারতে গেল। কিন্তু বিল্লমঙ্গল একটাই কথা বলতে লাগলো যে, যে মা এখনই জল নিয়ে এসেছে তাকে একবার ডেকে দিন। তখন সেই বাড়ির একজন মহিলা সেই মহিলাকে ডেকে দিলেন। তিনি এসে বিল্লমঙ্গলের কাছে দাঁড়ালেন। বিল্লমঙ্গল বললেন যে, মা, আপনার চুলের কাঁটাটি আমাকে একটু দেবেন? মহিলাটি কিছু বুঝতে না পেরে তার চুলের কাঁটাটি বিল্লমঙ্গলের হাতে খুলে দিল। বিল্লমঙ্গল চুলের কাঁটাটি নিয়ে তৎক্ষণাৎ তার দুই চোখে সেই কাঁটাটি ঢুকিয়ে দিল এবং তার চোখ দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। এই দৃশ্য দেখে সেই বাড়ির লোকজন এবং সেই রমণী আঁতকে উঠল। কি হয়েছে, কি হয়েছে জিজ্ঞাসা করতে লাগলো। তখন বিল্লমঙ্গল বলল, এই চোখই হলো সর্বনাশের মূল কারণ। এই চোখ সব সময় সুন্দর রমণীর প্রতি আকৃষ্ট হয়, তাই আমি এই চোখকে চিরজীবনের মতো অন্ধ করে দিয়েছি। একথা বলে বিল্লমঙ্গল বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হলো। পথে যেতে যেতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের কীর্তন করতে লাগলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। ভগবানের নাম কীর্তন করতে করতে তিনি আহার নিদ্রা সব ভুলে যেতেন, তার কোনো কষ্টই হতো না। তার যে চোখ দিয়ে অঝরে রক্ত পড়ছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপই নেই। তিনি নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করে চলেছেন। পথে যেতে যেতে একটি রাখাল ছেলে তার হাতটি এসে ধরল, বলল, চলো আমি তোমাকে বৃন্দাবনে পৌঁছে দিচ্ছি। বলে রাখাল ছেলেটি তার অনেক সেবা শুশ্রূষা করতে লাগলো।
যখন রাখাল ছেলেটি তার হাত ধরে বৃন্দাবনে নিয়ে এলো, তখন রাখাল ছেলেটি বলল যে বৃন্দাবন এসে গেছে, এবার তুমি তোমার গন্তব্যে পৌঁছে গেছো, আমি এবার আসছি। কিন্তু বিল্লমঙ্গলের মন তাকে জানিয়ে দিল যে এই রাখাল ছেলেটি আসলে রাখাল ছেলে নয়, এ হলো স্বয়ং ভগবান গোপাল, শ্রীকৃষ্ণ গোপালের রূপ নিয়ে এসেছে। তিনি সেই বালকটির পায়ে পড়ে গেলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। তখন সেই রাখাল বালক বিল্লমঙ্গলের চোখের দৃষ্টি ফিরিয়ে দিলেন। পরবর্তী জীবনে বিল্লমঙ্গল অনেক গ্রন্থ লিখেছেন এবং তিনি তার প্রথম গুরু চিন্তামণির উদ্দেশ্যেও একটি গ্রন্থ লিখেছেন। হরি বল, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।